আজকে আমরা শিখব ইনশাআল্লাহ একাধিক সিফাত, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুর যখন একাধিক গুণ হবে, সেই গুণ দিয়ে যখন আপনি বাক্য তৈরি করতে যাবেন তখন সেটা কীভাবে তৈরি করবেন, আজকে আমরা সেটা শিখব। তো এই বিষয়টা একেবারে সহজ, এটার ক্ষেত্রেও কোনো কঠিন কোনো বিষয় না, খুব সহজ বিষয়। তো আজকে আমরা শিখব শুধু এই সহজ বিষয়টাই। তো এটার মধ্যে বেশি কিছু করতে হবে না আপনাদেরকে, এটার মধ্যে বেশি কিছু করতে হবে না, শুধু এতটুকুই করতে হবে যে মধ্যখানে একটা ওয়াও জবর ওয়া যুক্ত করবেন। স্বাভাবিক আগের যে নিয়ম আছে আমরা যেভাবে শিখেছি, শুরুতে মাউসুফ আসবে পরে সিফাত আসবে, এটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে একাধিক যে সিফতগুলো আসবে সেটা সিরিয়ালে আসবে, সিরিয়াল ওয়াইজ আসবে, ধারাবাহিকভাবে। ওই সিরিয়াল ওয়াইজ ধারাবাহিকভাবে আসবে, মধ্যখানে শুধুমাত্র একটা ওয়া যুক্ত করতে হবে। কি যুক্ত করতে হবে? ওয়া। মনে করেন একটা নতুন বই, তো সেটার আমরা আরবি কি জেনেছি? কিতাবুন জাদিদুন। যদি বলি নতুন ও ভালো বই, তাহলে জাদিদুনের পরে শুধুমাত্র আপনি জাইয়িদুনটা যুক্ত করবেন, মধ্যখানে একটা ওয়া, কিতাবুন জাদিদুন ওয়া জাইয়িদুন, অর্থ হয়ে যাবে একটি নতুন ও ভালো বই। অনুরূপভাবে যদি বলি একটি নতুন নতুন একটি এই একটি নতুন ও বড় থালা, তো কি হবে? কুফলুন জাদিদুন ওয়া জাইয়িদুন, আহ, কাবীরুন, কুফলুন জাদিদুন ওয়া কাবীরুন। আমি যদি বলি একটি নতুন ও ভালো খাতা, কুররাসাতুন জাদিদাতুন ওয়া জাইয়িদাতুন। মুযাক্কার মুয়ান্নাসের যে বিষয়টা, এটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এখানের মধ্যে আলাদা কোনো বিষয় নেই, শুধুমাত্র এতটুকুই যে মধ্যখানে একটা ওয়া যুক্ত করবেন এবং সিরিয়াল ওয়াইজ আপনি সেটাকে সংযুক্ত করে দিবেন। একটি পরিচ্ছন্ন ও নতুন বিছানা, ফিরাশুন নাযীফুন ওয়া জাদিদুন, ফিরাশুন নাযীফুন ওয়া জাদিদুন। আমরা তো আগে শিখেছি একটি পরিচ্ছন্ন বিছানা, ফিরাশুন নাযীফুন। এখন যখন বললাম ও নতুন, তো ও নতুনটাকে আপনি ওয়া অর্থ এবং, ওয়া যে শব্দটা আছে সেই শব্দের অর্থ হচ্ছে এবং, তো আপনি শুধুমাত্র এই what a যুক্ত করে দিবেন, বুঝছেন? ফিরাশুন নাযীফুন ওয়া জাদিদুন, একটি ভালো ও পুরাতন মাদ্রাসা, মাদ্রাসাতুন জাইয়িদাতুন ওয়া কাদিমাতুন, মাদ্রাসাতুন জাইয়িদাতুন ওয়া কাদিমাতুন। একটি পরিচ্ছন্ন ও বড় বাগান, হাদিকাতুন নাযীফাতুন ওয়া কাবীরাতুন। তা আশা করা যায় বিষয়টা বুঝে আসছে। কারো যদি প্রশ্ন থাকে বলতে পারেন, হয়তো আনমিউট করে বলেন নতুবা কমেন্ট বক্সে জানান, দুইটার একটা।
বোঝা গেছে ভাই।
সাউন্ড তো ক্লিয়ার, কারো কোনো সমস্যা হচ্ছে না সাউন্ডে?
না।
না।
আচ্ছা, তো এটার ক্ষেত্রে আপনাদের হোমওয়ার্কটা বলে দিই। হোমওয়ার্কটা হচ্ছে এই যে আপনারা যতগুলা সিফাত পড়েছেন, আমরা সিফাত মোট সর্বমোট আটটা পড়েছি, কয়টা? আটটা। সেই আটটা সিফাত দিয়ে যতগুলা শব্দ পিছনে গিয়েছে সবগুলা শব্দের সাথে যুক্ত করে আপনারা কি করবেন?
আটটা।
বাক্য তৈরি করবেন। একটা না, একাধিক বাক্য, অন্ততপক্ষে পঞ্চাশটা বাক্য তৈরি করবেন। এবং সেই পঞ্চাশটা বাক্য বাক্য সর্বোচ্চ যে কতবার পড়া যায়, মানে উচ্চারণ সহ, একবার বাংলা বলবেন আবার আরবি বলবেন, এইভাবে। যদি সম্ভব হয় কোনো একজন সঙ্গীকে বেছে নিয়ে তার সাথে তামরিন করবেন। তারপরে হচ্ছে আমাকে আমার কাছে মুজাক্কার দিয়ে বিশটা, মুয়ান্নাস দিয়ে বিশটা, চল্লিশটা বাক্য লিখে জমা দিবেন। হোমওয়ার্ক কিন্তু জমা দেওয়া হচ্ছে না, হোমওয়ার্কগুলো আটকে যাচ্ছে। যদি হোমওয়ার্ক বাকি থাকে তাহলে কিন্তু নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। তো আসেন আমরা সামনে যাই। আমি কিছুক্ষণ অবশ্যই তামরিন করানোর ইচ্ছা ছিল, পরবর্তীতে দেখি আমাদের পরবর্তী নিয়মটা দিয়ে দিই, তারপরে যাব ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন, পরবর্তী নিয়ম হচ্ছে মাউসুফ এবং সিফাতের সাথে ইসমুল ইশারা যুক্ত করে বাক্য গঠন। মাউসুফ এবং সিফাতের সাথে ইসমুল ইশারা যুক্ত করে বাক্য গঠন, এটাও সহজ। আমরা একটা বিষয় পড়েছি শুরুতে, ইসমুল ইশারা শুরুতে আসবে। ইসমুল ইশারা কোথায় আসবে? বাক্যের শুরুতে আসবে। সবসময় ইসমুল ইশারার অবস্থান কোথায়? বাক্যের শুরুতে। বুঝছেন? একাধিক বাক্য গঠিত যদি হয় তাহলে পূর্বের বাক্যটা পূর্বের হিসাবে হবে, নতুবা এক বাক্য যদি হয় তাহলে কি হবে? ইসমুল ইশারা তার শুরুতেই আসবে। তা আমরা মাউসুফ সিফতের যে বাক্যগুলো পড়েছি সেই বাক্যগুলোর শুরুতে তার উপযুক্ত যদি ইসমুল ইশারা যদি বসিয়ে দেই, মনে করেন আমরা পড়েছি একটি নতুন বই, তার আরবি হচ্ছে কিতাবুন জাদিদুন। এখন যদি আমি বলি যে এটা একটি নতুন বই, এটা আরবি অর্থ কি? ইহা একটি নতুন বই। ইহা আরবি কি? হাজা, হাজি। যেহেতু কিতাবুন, তার উপযুক্ত ইশারা কি হবে? হাজা। তো আপনি হাজাটাকে শুরুতে বসিয়ে দিন, কিতাবুন জাদিদুনের আগে হাজা বসিয়ে দিন, আপনার বাক্য তৈরি হয়ে গেছে।
হাজা।
হাদা কিতাবুন জাদিদুন, একটি নতুন খাতা। কুররাসাতুন জাদিদাতুন। আপনি যখন বলবেন ইহা একটি নতুন খাতা, শুরুতে ইহাটা বসিয়ে দিন, হাজিহি কুররাসাতুন জাদিদাতুন। অনুরূপভাবে আপনি যদি একাধিক সিফত দিয়ে যদি তৈরি করেন, এটার ক্ষেত্রেও একই নিয়ম। কিতাবুন জাদিদুন ওয়া জাইয়িদুন ঠিক আছে, তার শুরুতে হাজা বসিয়ে দিন। কুররাসাতুন জাদিদাতুন ওয়া জাইয়িদাতুন ঠিক আছে, তার শুরুতে হাজিহি বসিয়ে দিন। এই বিষয়গুলো বুঝে আসছে কিনা?
জি, বুঝতে পারছি।
একাধিক সিফাত এবং মাউসুফ সিফাতের সাথে ইসমুল ইশারা যুক্ত করে যে নিয়মটা, এটার ক্ষেত্রে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
নাই।
আশা করা যায় কারো কোনো প্রশ্ন নেই, মোটামুটি হয়ে গেছে। তো এখানের ক্ষেত্রেও আপনাদের হোমওয়ার্কটা হচ্ছে সে- আগের মতোই আপনারা পঞ্চাশটা করে বাক্য তৈরি করবেন, বুঝছেন, মুজাক্কার এবং মুয়ান্নাস দিয়ে। তো যত দিন যাবে আপনাদের হোমওয়ার্কের পরিমাণ বাড়বে, বাক্যগুলো গঠন করবেন, যত কি যাবে সবগুলা মিলে একসাথে বাক্যের কি আসবে। হোমওয়ার্কের ক্ষেত্রে আপনাদের কি বাড়বে, তখন আপনারা কি বাড়াতে হবে? সময় দেওয়া। এই বাসার পিছনে বর্তমানে যে সময় দিচ্ছেন, সামনে আরও বেশি সময় দিতে হবে। আপনারা যত বেশি সময় দিবেন তত দ্রুত শিখবেন, এবং শেখাটা খুবই সহজ, কঠিন কিছুই না, শুধুমাত্র সময় দেওয়াটা হচ্ছে জরুরি। তো এটার ক্ষেত্রে হোমওয়ার্ক পঞ্চাশটা মুজাক্কার দিয়ে তৈরি করবেন এবং পঞ্চাশটা মুয়ান্নাস দিয়ে তৈরি করবেন, এবং সবশেষ বিশটা মুজাক্কার এবং বিশটা মুয়ান্নাস লিখে আমাকে জমা দিবেন, অর্থসহ। এবং সম্ভব যদি হয় একজন সাথীকে নেবেন এবং ওই সাথীর সাথে তামরিন করবেন, তাহলে শিখে যাবেন। টিম ওয়ার্ক হলে শেখাটা সহজ হয়, কারণ ভাষা তো হচ্ছে বলার বিষয়। তো আপনি যখন কেউ একজনের সাথে বলবেন, উনিও আপনার সাথে বলবে, তখন এই বলার মাধ্যমেই আপনাদের বিষয়টা, ভাষা শেখাটা দ্রুততার সাথে শিখতে পারবেন। এখন আসেন আমরা নতুন কিছু শব্দ দেখি। হ্যাঁ, তিলমিজুন অর্থ হচ্ছে একজন ছাত্র। তিলমিজাতুন অর্থ হচ্ছে একজন ছাত্রী। মুআল্লিমুন অর্থ হচ্ছে একজন শিক্ষক। মুআল্লিমাতুন অর্থ হচ্ছে একজন শিক্ষিকা। ওয়ালাদুন অর্থ হচ্ছে একটি ছেলে। বিনতুন অর্থ হচ্ছে একটি মেয়ে। তিফলুন তিফলাতুন অর্থ হচ্ছে একটি শিশু। তিফলুন যদি হয় তাহলে ছেলে শিশু, তিফলাতুন হলে মেয়ে শিশু। এখন দেখেন এই যে শব্দ দুইটা, মুআদ্দাবুন মুআদ্দাবাতুন, ভদ্র সভ্য, এগুলো হচ্ছে সিফাত। তাজিরুন তাজিরাতুন, একজন ব্যবসায়ী। ফাল্লাহুন ফাল্লাহাতুন, একজন কৃষক। গানিয়ুন গানিয়াতুন, ধনী। ফাকিরুন ফাকিরাতুন, গরিব। জাকিয়ুন জাকিয়াতুন, মেধাবী বুদ্ধিমান। গাবিয়ুন গাবিয়াতুন, মেধাহীন নির্বোধ। রাজুলুন অর্থ একজন লোক অথবা একজন পুরুষ। ইমরাআতুন অর্থ একজন স্ত্রী লোক, মহিলা। তো এই শব্দগুলো আপনারা পাঁচ মিনিটে মুখস্থ করে নিন। দাঁড়ান, আমি স্ক্রিনশটটা আবার দিচ্ছি, এক মিনিট ওয়েট।